Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
স্বাগতম, নমস্কার। আগামী 20 অক্টোবর বাঙালির শ্রেষ্ঠ পূজা দীপান্বিতা কালী পূজা। কিন্তু তারই সাথে সাথে বলতে হয় যে আমাদের বাংলায় তো বটেই, সারা ভারতে, সারা বিশ্বে the festive of light বা দীপান্বিতার যেই ব্যাপারটা বলা হয়, এমনকি আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত প্রদীপ জ্বালিয়েছিলেন কোনো একটা সময়, প্রদীপ জ্বালিয়েছিলেন কোনো একটা সময় বারাক ওবামা। তো এইটা হচ্ছে গিয়ে কিন্তু লক্ষ্মী পুজো, অলক্ষ্মী বিদায় এবং শুভলক্ষ্মীর আগমন। এখন এই ব্যাপারটুকুই আমরা জানি, মানে কেন কি বৃত্তান্ত এটা পণ্ডিত ব্যক্তিরাই জানেন। এবং পণ্ডিত ব্যক্তিত্ব বলতে আমরা যাকে জানি বিরাটভাবে, he is no other than the great Gopal Bhattacharya. Welcome sir.
ধন্যবাদ। অলক্ষী বিদায়, সুখ প্রদীপ জ্বালানো, সুখ প্রদীপ প্রদান আর সৌভাগ্য লক্ষ্মীর পুজো, এটা কোনো এদেশীয় ওদেশীয় এরকম কোনো ব্যাপার নয়। অনেকে বলে এটা এদেশ ওদেশীয় পুজো, এরকম কোনো ব্যাপার নয়।
এরকম কিছু ব্যাপার না,
প্রতিটা গৃহস্থ যারা রয়েছে, হয় সেই গৃহস্থ বাড়ির গিন্নিরা বা মহিলারা বা পুরুষরা, যারা দীপান্বিতা অমাবস্যার দিনে অর্থাৎ কালী পুজোর দিনে সোজা কথায় অলক্ষী বিদায় করে, কি বলে সৌভাগ্য লক্ষ্মীর পুজো করে। আমি দেখাবো ভিডিওটা পরে, আমি একটু বলে নিই আগে, তারপরে এই ভিডিওটা আমি দেখাবো। যারা অলক্ষী পুজো করে, অলক্ষী বিদায় করে, লক্ষ্মী পুজো করে, এই সুখ প্রদীপ প্রদান করে আর সৌভাগ্য লক্ষ্মীর পুজো করে, তাদের বাড়িতে অর্থ সম্পদের কোনো অভাব হবে কোনোদিন হতে পারে না, কোনো দিন হবে না। এটা করে দেখবেন, এদেশীয় ওদেশীয় না, সবাই করতে পারে। এটা শাস্ত্রীয় পুজো।
শাস্ত্রে এটা বলেছে। এমনকি যাদের বাড়িতে কালী পুজো হয় তাদেরকেও কালী পুজোর দিনে আগে অলক্ষী বিদায় করে সুখ প্রদীপ জেলে মা লক্ষ্মীর আরাধনা করে তারপরেই বাড়িতে কিন্তু কালী পুজো করতে হয়। এটাই নিয়ম।
একদম সঠিক বলেছেন,
না করলে কিন্তু কালী পুজোর ফল, আপনি শুধু বাড়িতে এসে কালী পুজো করলেন ধুমধুম করে, হ্যাঁ, দীপান্বিতা অমাবস্যার দিনে সৌভাগ্য লক্ষ্মীর পুজো করতে হয়, নাহলে বাড়িতে সৌভাগ্য লাভ হয় না। তারপরে আপনি কালী পুজো করুন। আমি গত এপিসোডে বলেছিলাম যে যখন ঋষি দুর্বাসা অভিশাপ দিল দেবতাদের, তোমরা লক্ষ্মী স্ত্রী হও, যেহেতু ঋষি দুর্বাসাকে ইন্দ্র অপমান করেছিল, যেই না বলা দেবতাদের গায়ে যত অলঙ্কার ছিল, সোনা দানা রত্ন সব অন্তর্ধান হলো, দেবতারা হয়ে গেল কপর্দক শূন্য। তখন তারা বলল, কি করে আবার লক্ষ্মীকে ফিরে পাওয়া যাবে? এইসব সম্পদ অর্থ ফিরে, সম্পদ ছাড়া এই পৃথিবী অচল, টাকা নেই যেখানে সেখানে সব কিছু অচল, টাকা ছাড়া সব কিছুই ফাঁকা, যেখানে মা লক্ষ্মী নেই সেখানে কিচ্ছু নেই।
তা তো বটেই। টাকা ছাড়া ফাঁকা।
তো সুতরাং দেবতারা সমুদ্র মন্থন করেছিল। এই সমুদ্র মন্থনে প্রথমে অনেক কিছু, কৌস্তভমণি, কামধেনু, কল্পবৃক্ষ, অনেক কিছু উঠেছিল। এর ফলে দেবতা এবং দানবের ইয়ে ফলে কি বলে নীলকণ্ঠ হলাহল বিষ উঠেছিল, যেটা ভগবান শিব গ্রহণ করেছিল, ধারণ করেছিল।
হুম হুম
তো এই কি বলে এই সমুদ্র মন্থনে প্রথমে মা লক্ষ্মীর আগে যার আবির্ভাব হয় সে হচ্ছে লক্ষ্মীর দিদি, তার নাম হচ্ছে অলক্ষ্মী।
আচ্ছা,
মা লক্ষ্মীও সমুদ্র মন্থনের পরেই মা লক্ষ্মী আবার উঠে এসেছিল সমুদ্র গর্ভ থেকে, কিন্তু এই মা লক্ষ্মীর আবির্ভাবের ঠিক আগেই প্রথমে যে উঠে আসে সে হচ্ছে অলক্ষ্মী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার দেখতে, তাকে দেখতে কদাকার, কালো কাপড় পরে আছে, সারা গায়ে তার লোহার অলঙ্কার এবং ঝাঁকড়া ঝাঁকড়া চুল, প্রচণ্ড কালো কুচকুচে, ভয়ঙ্করী।
ভয়ঙ্করী,
এ হচ্ছে অলক্ষ্মী, এ হচ্ছে লক্ষ্মীর দিদি।
আচ্ছা,
তারপরে মা লক্ষ্মীর আবির্ভাব হয়। এই দুজনের নেচার হচ্ছে সম্পূর্ণ আলাদা। অলক্ষ্মী হচ্ছে যেখানে হিংসা, যেখানে ঝগড়া, যেখানে দারিদ্রতা, সেখানে অলক্ষ্মীর বাস। যে বাড়িতে সম্পদ নেই, টাকা পয়সা নেই, হতদরিদ্র, তার মানে সেখানে অলক্ষ্মী রয়েছে।
হুম হুম
যে বাড়িতে টাকা পয়সা নেই, অর্থ নেই, সম্পদ নেই, স্থায়িত্ব নেই, আর্থিক সুখ কোনোদিনই আর্থিক মুখ দেখে না, ঘরদোর নোংরা অপরিষ্কার, সেখানে ঝগড়া হয়, অশান্তি হয়, গণ্ডগোল সারাক্ষণ লেগে থাকে, সেই বাড়িতে অলক্ষ্মী সেই বাড়িতে থাকতে ভালোবাসে। আর যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা পড়ে সেই বাড়ি ধন সম্পদ অর্থে পূর্ণ হয়, সেই বাড়িতে শান্তি থাকে।
তো সেই জন্য দুজনের নেচার আলাদা। এই দীপাবলির দিনে, এই ধনতেরাসের দিনে এই অলক্ষ্মীরও আবির্ভাব হয়েছিল আর মা লক্ষ্মীরও আবির্ভাব হয়েছিল আর কুবেরেরও আবির্ভাব হয়েছিল। সেজন্য দীপান্বিতাতে প্রথমে অলক্ষ্মীকে তাড়াতে হয় যে কোনো। এর জন্য কি ঠাকুরমশাই দরকার আপনার? ঠাকুরমশাই কাউকে দরকার নেই, নিজেরাই করবেন। একটা কলা পাতা বা কলা পেটোর মধ্যে গোবর দিয়ে একটা পুতুল তৈরি করতে হয়।
আচ্ছা,
এবং গোবর দিয়ে একটা পুতুল তৈরি করতে হয়। যদি গোবর একান্ত না পাওয়া যায় মাটি দিয়ে করা যেতে পারে। গোবরটা হচ্ছে প্রপার, কিন্তু যদি গোবর দিয়ে যদি না করা যেতে পারে মাটি দিয়ে করা যেতে পারে। ওই পুতুলটাকে তৈরি করতে হবে কলা পাতার মধ্যে, আর সেটাকে তৈরি করতে হবে কোথায়? বাড়ির বাইরে। আপনি যদি ফ্ল্যাটে থাকেন ফ্ল্যাটের বাইরে, ফ্ল্যাটের একদম এন্ট্রান্স, মেন এন্ট্রান্সে চলে নিচে। আর আপনার যদি বাড়ি থাকে তাহলে বাড়ির সদর দরজার বাইরে তৈরি করে এটাকে ওই সন্ধেবেলা কি বলে ওই সূর্যাস্তের পরে এই অলক্ষ্মীকে প্রথমে আগে বিদায় করতে হয়। অলক্ষ্মী বিদায় করে কি করতে হয়? নীল রঙের ফুলের মালা পরাতে হয়, নীল, যেটা নীলকণ্ঠ মালা। বাঁ হাত দিয়ে অলক্ষ্মীকে পুজো করতে হয়। কলা পাতার মধ্যে বা কলা পাতার পেটোতে কোনো বাড়ির বাসনপত্র ব্যবহার হবে না ওই ভোগ দেওয়ার ক্ষেত্রে। এবং অলক্ষ্মীকে পুজো করে তারপরে ওই একটা কুলোকে, আগেকার দিনে তো চাল ঝাড়ার জন্য কুলো থাকতো, সেই কুলো যখন ভেঙে যেত তখন ওই কুলোকে তিনবার ঠুকে নিয়ে কাঠি দিয়ে বাজাতে বাজাতে ওই অলক্ষ্মীটাকে কোনো গাছের গোড়ায় নিয়ে যেতে হবে এবং নিয়ে গিয়ে ওইখানে অলক্ষ্মীটাকে বসিয়ে দিয়ে আসতে হবে এবং বসিয়ে দিয়ে আসার পরে ওই কুলোটা জ্বালিয়ে দিতে হবে এবং কি বলে তারপরে বাড়ি ফিরে চলে এসে পা ধুয়ে, সামনে বাড়ির সামনে বালতি থাকবে, সেখানে পা ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে বাড়িতে ঢুকে কাপড় চোপড় ছেড়ে সিঁদুর পরতে হবে মহিলাদের। অলক্ষ্মী পূজায় সিঁদুর ব্যবহার হয় না, হ্যাঁ, অলক্ষ্মীকে বিদায় করতে হবে আগে। আর ফল প্রসাদ হিসাবে কি দিতে হবে? খই, কলা, বাতাসা আর একটু ফলমূল। বাঁহাতে পুজো হবে। তো আমি একটু দেখাবো আমার বাড়িতে কিভাবে অলক্ষ্মী বিদায় হয়।
হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে হ্যাঁ বললাম যে একদম গোড়াতেই আপনি যখন শুরু করলেন যে একজনের বাড়িতে এটা কিন্তু আনুষ্ঠানিকভাবে হয়, তার নামও গোপাল ভট্টাচার্য,
এটা আমাদের বাড়িতে অলক্ষ্মী বিদায় হয়, সৌভাগ্য সুখ প্রদীপ জ্বালানো হয়, তার লক্ষ্মী পুজো হয়, তার সঙ্গে কালী পুজো হয়।
এবং তার সঙ্গে কালী পুজো হয়। আমি তো বললাম একজনকে আমি জানি।
এবং এবং কি বলে আপনারা ব্রাহ্মণ, এই যে দেখুন অলক্ষ্মী পুজো দেখুন, এটা করা হচ্ছে আমার বাড়ির বাইরে, দেখুন বাড়ির বাইরে করা হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ,
যাদের ফ্ল্যাট বাড়ি তারা কি বারান্দায় করবে,
বারান্দা একদম না, বাড়ির চৌহদ্দির মধ্যেই নয় তাদের, না না, ওই যে মেন যে ফ্ল্যাট বাড়ির যে গেট নিচে, তার বাইরে।
ছাদে গিয়ে করবে? হ্যাঁ, আচ্ছা,
কোনো বাড়ির চৌহদ্দির মধ্যে অলক্ষী পুজো করা যায় না। এই অলক্ষীর এরকম এই যে পুজো করে এখানে একটা পুতুল করা হয়েছে, এই যে যেটা দেখো বাঁ হাত দিয়ে ফুল দিচ্ছে, পুজোটা করছে হচ্ছে কোন দিয়ে, কোন হাত দিয়ে, বাঁ হাত দিয়ে, লেফট হ্যান্ড, লেফট হ্যান্ড দিয়ে পুজো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে একটা কুলো, এই যে কুলোটা তিনবার ঠুকতে হয় মাটিতে। হ্যাঁ, এই যে হাতের মধ্যে কুলো, এটা ভাঙা কুলো নিতে হয় একটা, আর হাতে প্যাঁকাটি রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই কুলোটাকে তিনবার এই যে মাটিতে ঠুকলো তিনবার, তারপরে এই কুলোটা এই বাজাতে বাজাতে নিয়ে যেতে হয়, এই যে কুলোটাকে প্যাকাটি দিয়ে দিয়ে বাজাতে বাজাতে নিয়ে যেতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কুলোর বিদায়
হ্যাঁ, কুলোর বাজনা চাই অলক্ষী বিদায় করতে গেলে। আর পেছনে পেছনে অলক্ষীটা যাবে, পেছনে পেছনে অলক্ষী যাবে, সামনে ওই কুলো বাজাতে বাজাতে যাবে। তারপরে ওই অলক্ষীটা হয় তিন মাথার মোড়ে বা চার মাথার মোড়ে বা গাছের গোড়ায় এই অলক্ষীটাকে বসিয়ে দিয়ে আসতে হবে।
পুকুরে ভাসান দেওয়া যাবে?
না, এটা কোনো জায়গায় ভাসান দেওয়া যায় না, বসিয়ে আসতে হবে।
ওই গাছে গাছে, আচ্ছা।
এবং ওই যে কুলোটা যেটা দিয়ে বাজনা হলো সেটাকে জ্বালিয়ে দিতে হবে।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ, নাহলে আবার অলক্ষী ফিরে আসবে।
হ্যাঁ, ওই তো, ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
হ্যাঁ, বাড়িতে ওই কুলোটাকে জ্বালিয়ে দিতে হবে। তবে পুতুলটাকে জ্বালাতে হবে না, অলক্ষী পুতুলটা ওটা রেখে দিয়ে আসতে হবে গাছের তলায়।
ওটা ওই রেখে দিয়ে আসতে হবে। ও বাবা, এগুলো তো আমরা কিছু জানতামই না।
কুলোটা জ্বালিয়ে দিয়ে, হ্যাঁ, এরকমভাবে জ্বালিয়ে দিয়ে আসতে হবে কুলোটাকে। কুলোটাকে জ্বালিয়ে দিয়ে এসে ওখানে অলক্ষীটাকে বসিয়ে দিয়ে আসতে হবে তিন মাথা বা চার মাথার মোড়ে। তারপরে না পেছন দিকে না তাকিয়ে বাড়ি ফিরে আসতে হবে। বাড়ি ফিরে আসার পরে জল থাকবে গেটের গোড়ায়, জল পা ধুয়ে ঢুকবে, ঢোকার পরে জামা কাপড় ছেড়ে ফেলবে, সেই জামা কাপড় কেচে ফেলবে, স্নান করে সতবারা সিঁদুর পরবে।
স্নান করে তারপরে, হ্যাঁ হ্যাঁ,
কেন অলক্ষী পুজোর মন্ত্র কি আমি একটু দেখাতে বলবো স্লাইডে। অলক্ষী পুজো যারা করবেন বাড়িতে, যারা দীপান্বিতা অমাবস্যা দিন, একটাই মন্ত্র অলক্ষী। একটু ওই কলাপাতার পেটোর মধ্যে পুতুলটা করে নেবেন, একটা গোবর দিয়ে বা মাটি দিয়ে নীল কি বলে ফুলের মালা দেবেন, অপরাজিতা ফুলের মালা, বাঁ হাত দিয়ে পুজো করবেন। অলক্ষীর যে মন্ত্রটা আমাদের শাস্ত্রে বলছে সেটা আমি স্লাইডে দেখাতে বলবে। বলছে ওং অলক্ষীং কৃষ্ণ বর্ণাং, অলক্ষী হচ্ছে কালো রঙের, ওং অলক্ষীং কৃষ্ণ বর্ণাং দ্বিভুজাং, তার দুটো হাত, কৃষ্ণ বস্ত্র পরিধানাং, কালো রঙের কাপড় তিনি পরে থাকেন, লৌহা ভরণ ভূষিতাম, তিনি লোহার আবরণ, মা লক্ষ্মী সোনা গয়না রূপো সব পরে থাকে তো, অলক্ষী পরে থাকে লোহার আবরণ, লৌহ বর্ণ ভূষিতাম, শর্করা চন্দন চর্চিতাম, সিঁদুর দিতে নেই, শর্করা মানে চিনি আর চন্দন, এই দিয়ে অলক্ষীকে টিপ দিতে হয়।
ওকে,
সিঁদুর যে মহিলারা সদবারা মাথার সিঁদুর ব্যবহার করে সেই সিঁদুর অলক্ষী ব্যবহার হবে না, লক্ষ্মী পুজোর সিঁদুর ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ
শর্করা চন্দন চর্চিতাম, গৃহে স্বমার্জিন হস্তাম গর্ধব রূঢ়াং, গর্ধব গাধার হচ্ছে তার বাহন, অলক্ষীর বাহন হচ্ছে গাধা, সেজন্য গর্ধব রূঢ়াং কলহপ্রিয়াম, ঝগড়াঝাটি পছন্দ করে অলক্ষী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এতে গন্ধপুষ্পে ওং অলক্ষই নমঃ।
এই বলে পুজো দিয়ে ওই বাজাতে বাজাতে অলক্ষী বিদায় হও, সৌভাগ্য লক্ষ্মী ঘরে হও,
হ্যাঁ হ্যাঁ, কুলোর হাওয়া দিয়ে বিদায় করতে হবে।
কুলো বাজাতে বাজাতে ওই যাবে, তার পেছনে পেছনে অলক্ষীটা একজন ধরে নিয়ে যাবে, একজন কুলো বাজাতে বাজাতে যাবে।
হ্যাঁ
এটা গাছের গোড়ায় বসিয়ে দিয়ে আসতে হবে। এসে তারপরে সুখ প্রদীপ জ্বালতে হবে, মানে কাপড় চোপড় ধুয়ে ড্রেস চেঞ্জ করে ওই অলক্ষীর কাপড়ে যদি আপনি বাড়িতে ঢুকেছেন, মানে ভাত পা না ধুয়ে, ওই তার সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে সঙ্গে বাড়িতে অলক্ষী প্রবেশ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ব্যাক করবে।
হ্যাঁ, বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি। সুতরাং খুব নিষ্ঠাভাবে অলক্ষী পুজো করতে হয়। হ্যাঁ, হাত পা ধুয়ে ভালো করে যেতে হয়, তারপরে সুখ প্রদীপ দিতে হয়। আমাদের দীপান্বিতা অমাবস্যার রাত্রিটাকে বলা হয় সুখরাত্রি, সুখরাত্রি, সুখের রাত্রি। এই জন্য এই দীপান্বিতা অমাবস্যার সুখ প্রদীপ জ্বালাতে হয়, তাতে গিয়ে সুখ বৃদ্ধি হয়। সেটা কিভাবে গিয়ে সুখ প্রদীপ দিতে হয় আমি আসবো আলোচনা, মানে ফোনে কেউ আছে
ও আচ্ছা, হ্যাঁ। হ্যালো হ্যালো, নমস্কার।
হ্যালো হ্যালো, হ্যাঁ নমস্কার গোপাল দাকেও নমস্কার। আমি আমার ছেলের সম্পর্কে একটু জানবো।
বলুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, ছেলের নাম সৌম্য চ্যাটার্জি।
দেখবেন। আচ্ছা হ্যাঁ, আমি একটা কথা বলতে ভুলে যাব। অলক্ষী বিদায় যারা করবে তাদের বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি কমে যাবে,
হুম, করতে হবে এগুলো।
তাদের বাড়িতে আর্থিক শ্রীবৃদ্ধি হবেই, মানসিক উদ্বেগ, মানসিক অশান্তি, মানসিক টেনশন।
আর আমি একটা তার সঙ্গে গোপালদার সঙ্গে একটা অ্যাডিশনাল কথা বলে দিতে চাই, প্রত্যেকে ভালো করে শুনে নিন। অনেকেই হয়তো দ্রুততার সঙ্গে মন্ত্র ইত্যাদি বুঝতে পারেননি। আপনারা CTVN AKD প্লাসের এই ভিডিওটা কিন্তু ফেসবুকে পেয়ে যাচ্ছেন, ফেসবুকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম সোজা, একদম সোজা নিয়ম।
খুব সামান্য মন্ত্র তিনি উচ্চারণ করেছেন।
একটা পুতুল বানানো, কলা পাতার মধ্যে একটু খই, একটু কি বলে কলা, একটু বাতাসা, একটু ফল দিয়ে ওই একটা ধূপ দ্বীপ জ্বালিয়ে, দ্বীপটা প্রদীপটা হবে মাটি, সেগুলো সব দিয়ে আসতে হবে, কোনো ঘরে আনা যাবে না। দিয়ে ওই একটা মন্ত্র বলে একটা ফুল দিয়ে চন্দন আর চিনি মিশিয়ে একটা ফোঁটা দিয়ে গাছের গোড়ায় ওই কুলো বাজাতে একজন আর ওই অলক্ষীটা ধরে গাছের গোড়ায় বসিয়ে দিয়ে আসতে হবে, হাত পা ধুয়ে ঘরে ঢুকে ড্রেস চেঞ্জ করতে হবে।
হ্যাঁ একদম একদম,
খুব সোজা নিয়ম, সবাই করতে পারে, পুরুষ মহিলা নির্বিশেষে। এটা যে মহিলারা করবে, যাদের বাড়িতে মহিলারা নেই, পুরুষরা করবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে।
বলুন।
সুতরাং সেটা আপনারা করে নিতে পারেন। এই ব্যাপারে আমরা কিন্তু সব রকম সহযোগিতা করতে রাজি আছি CTVN এর পক্ষ থেকে। হ্যাঁ বলুন দিদি, বলুন।
হ্যাঁ, ছেলের নাম হচ্ছে সৌম্য চ্যাটার্জি।
হ্যাঁ, ডেট অফ বার্থ
1989 10 এপ্রিল,
23শে এপ্রিল 1989, সময়
হ্যাঁ, বিকেল 4:16, কোন্নগর।
বিকেল 4টে বেজে 16 মিনিট, কোন্নগরে জন্ম।
কোন্নগর,
বেশ, আপনার ছেলের যেটা পাচ্ছি, জন্মবার যেটা দেখাচ্ছে সেটা, এটা রবিবার ছিল,
সোমবার,
23 এপ্রিল।
19শে টেন্থ 10।
ও 10th, এক মিনিট, আমি হ্যাঁ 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 দাঁড়ান দাঁড়ান, আমি
ও 10th April. আপনি ইংরেজি বাংলা মিশিয়ে বলছেন, এগুলো বাংলায় বলবেন, নইলে টোটালটাই ইংরেজিতে বলবেন,
হ্যাঁ 10th April 1989, এটা সোমবার ছিল।
18, হ্যাঁ সোমবার।
কন্যা লগ্ন, বৃষ রাশি, মৃগশিরা নক্ষত্র, দেবগণ, এই হচ্ছে আপনার ছেলের জন্মছক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই হচ্ছে হরস্কোপ। দেখুন, প্রথম কথা হচ্ছে যে দেখুন, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, সুখস্থানে শনি বসে আছে। চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা, সেখানে শনির মতো গ্রহ বসে থাকলে সুখের হানি ঘটায়,
মানে সুখকে বিদায় করে।
স্যাটিসফ্যাকশন আসবে না।
হুম
সুখ কখন মানুষের জীবনে, একটা জীবনে সুখ কখন আসে? সে যদি যখন ওয়েল এস্টাবলিশ, ভালো চাকরি বাকরি করে বা ভালো ব্যবসা করে তখন ঠিক।
হুম তার মাইন্ড স্যাটিসফাইড হয়ে যায়,
হ্যাঁ, আর চতুর্থ শনি থাকলে কর্মস্থানকে দৃষ্টি দেয়, কর্মক্ষেত্রে জব স্যাটিসফ্যাকশন আসতে চায় না, একাধিকবার চাকরি চলে যায়।
Quality education.
Education ভালো, বৃহস্পতি চন্দ্র, আপনার ছেলের শিক্ষা জীবন ভালো, পড়াশোনা ভালো। এমনি কি সায়েন্স নিয়ে পড়েছিল?
হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়েছে।
ও কি টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত আছে?
না না, মানে ব্যাংকেও করেছে, তারপরে নানান জায়গায় চাকরি করেছে।
হ্যাঁ, আমি সেটাই বললাম, আমি সেটা প্রথমেই বললাম।
না না না, গোপাল তো বললেন যে কর্মক্ষেত্রটা যে 12টা বেজে রয়েছে সেটা তো প্রথম বললেন।
হ্যাঁ, মানে ওর অনেকবার চাকরি কি ছেড়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে চাকরি এখন কি চলে গেছে, এখন কি বেকার হচ্ছে?
এখন চাকরি নেই, এখন নেই, যার
হ্যাঁ,
হ্যাঁ
জন্যই বলছি স্যার কবে হবে,
হ্যাঁ
কবে হবে আপনি যেটা বলেছেন সেটা তো ঠিক,
কবে হবে?
হ্যাঁ,
কিন্তু কবে হবে?
হ্যাঁ
চাকরি পেতে পেতে জুলাই 2026-এর পরে ভালো সময় আসছে, কিছুটা ভালো সময়। কিন্তু আপনার ছেলের দারিদ্র দোষ রয়েছে, রবি শুক্র একসঙ্গে, সুখস্থানে শনি, এগুলো প্রতিকার না করলে ওই ওই সবসময় দেখবেন 6 মাস একটা চাকরি করবে, 1 বছর চাকরি করবে, আবার চাকরি চলে যাবে।
তাই তো করেছে আপনি যেটা বললেন,
সেইটাই হচ্ছে স্যার, সেইটাই হচ্ছে। এখন কবে হবে স্যার? বসে আছে তো খুব খারাপ।
তা আমি তো বললাম জুলাইয়ের পরে হবে, কিন্তু তার আগে আপনি এই যে হ্যাঁ, শনি যে সুখস্থানে রয়েছে, দারিদ্র দোষ রয়েছে, সেগুলোকে ঠিক করুন।
জুলাইয়ের পরে?
সেগুলো ঠিক না করলে তো কর্মক্ষেত্র কোনোদিনই ভালো হবে না, সারা জীবনই এরকম চলতে থাকবে।
ও সেইটাই।
সেটা যদি চান তাহলে কি, যদি চান যে সারা জীবন এরকমভাবেই চলুক, কিছু করার দরকার নেই।
না না আমরা তো চাইছি না স্যার, বিয়ে থাক দিয়েছি তখন চাকরি করতো।
তা বিয়ে দেবেন কি করে? 89-এ জন্ম, কেরিয়ার ঠিক নেই, প্রফেশন ঠিক নেই, ছেলেদের
না, ওর তো তখন চাকরি করতো, তখন তো বিয়ে দিয়েছি।
ও দিয়েছে,
তো
তিনবার চারবার চাকরি ছেড়েছে ধরেছে, তো এখন আর চাকরি নেই, এক মাস হলো চাকরি নেই।
বিয়ে নিয়ে ফ্যাকড়ায় পড়েছে আর কি।
বুঝতে পেরেছি, ঠিক আছে। এই দুটো জায়গা যেটা দুটো জায়গায়, হ্যাঁ,
হবে না স্যার? স্যার এখন হবে না?
না তো উনি তো বলছেন জুলাই 2026-এর আগে কিছু হবে না,
চাকরির অবস্থা খুব খারাপ। আমার কাছে প্রচুর মানুষ আসে তো, একটা বেসরকারি চাকরিও জুটছে না, এমন অবস্থা এখন।
তাই তো।
হ্যাঁ, তো সুতরাং কি বলে, এগুলো ঠিক করুন, গ্রহগত দোষগুলোকে ঠিক করুন, ভালো করুন, তাহলে দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে।
ধন্যবাদ। আচ্ছা, এই ফাঁকে আমি আমাদের আলোচনার মধ্যে ফেরত যেতে চাইছি, সেটা সুপ্রদীপটা বলি।
আমি একটু সুখ প্রদীপটা বলে নিই। ওই যে বললাম অলক্ষী বিদায়ের পরে বাড়িতে এসে না কাপড় চোপড় ধুয়ে গা হাত পায়ে স্নান করে, বা যদি অত অনেকে স্নান করতে পারে না তারা একটু হাত পা ধুয়ে নেবেন, মাথায় একটু জল, হ্যাঁ না করতে পারলে তো ভালো।
স্নান না করার কি আছে, স্নান করতেই হবে। আমরা তো শ্মশানে যাই যে, সেটা তো চরম ঠান্ডাতেও যদি যাই তাহলে তো এসে স্নানটা করে ঢুকি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর কি কি বলে, যদি করতে পারে ভালো, বা অনেকে করতে পারে না, তাদের জন্য মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিয়ে হাত পা ধুয়ে ভালো করে যেটা করতে পারলে বেটার। সুখ প্রদীপ জ্বালতে হয়। সুখ প্রদীপ কি? একটা কলা পাতার মধ্যে একটা মাটির প্রদীপ ঘি দিয়ে প্রথমে এসেই অলক্ষী বিদায় করে আগে সুখ প্রদীপ জ্বালতে হবে, তবে আপনার সুখ সৌভাগ্য আসবে। এই যে ছেলেদের চাকরি হচ্ছে না, মেয়েদের বিয়ে হচ্ছে না, সুখ আসছে না, শান্তি আসছে না সংসারে, দীপান্বিতা অমাবস্যার দিনে সুখ প্রদীপ জ্বালতে হয়। ওই একটা কলা পাতার মধ্যে প্রদীপ দিয়ে ঘিয়ের প্রদীপ আর লবঙ্গ দেবেন কয়েকটা প্রদীপের মধ্যে, আর এই প্রদীপটা জ্বালাবেন। আর এই মন্ত্রটা আমি বলছি, এটা সুখ প্রদীপ জ্বালানোর মন্ত্র, একটু বড় আছে, আমি স্ক্রিনেও দেখিয়ে দিতে বলবো। 2 নম্বর মন্ত্রটা, এই মন্ত্রটা পাঠ করতে হবে। মন্ত্রটা কি? সুখ প্রদীপ জ্বালানোর মন্ত্র। 2 নম্বর স্লাইডটা দিতে বলবো, মন্ত্রের 2 নম্বর স্লাইডটা, ও যেটা অগ্নিজ্যোতি রবিজ্যোতি যেটা স্লাইডটা রয়েছে, মন্ত্রটা হচ্ছে ওম অগ্নিজ্যোতি রবিজ্যোতি চন্দ্রজ্যোতি তথৈবচ উত্তম জ্যোতিষাং দেবী দীপয়ং প্রতিগৃহ্যতাম। আবার বলছি, অগ্নিজ্যোতি রবিজ্যোতি চন্দ্রজ্যোতি তথৈবচ উত্তম জ্যোতিষাং দেবী দীপয়ং প্রতিগৃহ্যতাম। বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে। তারপরে মন্ত্রটা পাল্টে যাচ্ছে, মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র আছে, বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাইমাং দেবী, এটা রয়েছে, কিন্তু এই মন্ত্রটা একটু আলাদা। এই মন্ত্রটা যেটা হচ্ছে, এই মন্ত্রটা বলছে, আবার প্রথম থেকে বলছি, অগ্নিজ্যোতি রবিজ্যোতি চন্দ্রজ্যোতি তথৈবচ উত্তম জ্যোতিষাং দেবী দীপয়ং প্রতিগৃহ্যতাম প্রতিগৃহ্যতাম। বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে মহালক্ষ্মী নমস্তুভ্যং সুখরাত্রি কুরুসুমে। এই যে সুখপ্রদীপ, সুখের রাত্রি, সুখরাত্রি কুরুসুমে, মহালক্ষ্মী নমস্তুভ্যং সুখরাত্রি কুরুসুমে। বর্ষাকালে মহাঘোরে জন্ময়া দুষ্কৃতং কৃতম সুখরাত্রি প্রভাতেদ্য তন্মে লক্ষ্মী বপোহতু। ইয়া রাত্রি সর্বভূতানাং ইয়া দেবেশ্চ ব্যবস্থিতা সংবৎসর প্রিয়া যাচ সা মমস্তু সুমঙ্গলা। মা তত্ত্বং সর্বভূতানাং দেবানাং সৃষ্টি সম্ভবা আখ্যাত ভূতলে দেবী সুখরাত্রি নমস্তুতে। এই মন্ত্রটা আবার বলছি, দেখুন খুব ইম্পর্টেন্ট মন্ত্র, ভালো করে লিখে নেবেন। প্রদীপ জ্বালানোর পরে এই মন্ত্র কোনো একটা জায়গায় পেপারে লিখে নেবেন, দেখে দেখে পড়বেন।
নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই।
আমি একবার চটকট করে বলে দিই। অগ্নিজ্যোতি রবিজ্যোতি চন্দ্রজ্যোতি তথৈব চ উত্তম জ্যোতিষাং দেবী দীপয়ং প্রতিগীযতাম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে মহালক্ষ্মী নমস্তুভ্যং শুকরাত্রিং কুরুষ্যমে বর্ষাকালে মহাঘোরে জন্ময়া দুষ্কৃতং কৃতম শুকরাত্রি প্রভাতেদ্য তন্মে লক্ষ্মী বপো হতু ইয়া রাত্রি সর্বভূতানাং ইয়া দেবেশ ব্যবস্থিতা সংবৎসর প্রিয়া যাচ সা মমাস্তু সুমঙ্গলা মাতাত্তং সর্বভূতানাং দেবানাং সৃষ্টি সম্ভবা আখ্যাত ভূতলে দেবী সুখরাত্রি নমস্তুতে। এইটা কালী পুজোর দিনটা সুখরাত্রি, এই বলে মাকে অর্চনা করতে হয়। এইভাবে প্রদীপ দিলে, এই মন্ত্র বলে কালী পুজোর দিনে আপনার গৃহে সুখ আসবেই, সৌভাগ্য আসবেই।
আপনারা প্রত্যেকে কিন্তু Facebook থেকে এটা শেয়ার করে নিন। আমি মানে ভালো বলছি, is a very powerful astrologer, পণ্ডিত বংশের মানুষ, পণ্ডিত নিজেও এবং শিক্ষকও বটে প্রত্যেকে। এবং আমি তো গিয়েই এটা শেয়ারিং করব এবং এটা আপনাদেরকে অনুরোধ করছি। হয়তো আপনারা খুব উত্তেজিত হয়ে গেছেন এগুলো দেখে, মনে করতে পারবেন না, ঘাবড়াবার কিছু নেই। CTVN AKD plus Facebook গিয়ে আপনারা এটাকে নিতেই পারেন।
আমার ফোনে একজন কেউ আছে,
আচ্ছা, হ্যালো হ্যালো,
হ্যালো স্যার, নমস্কার।
স্যারকে বলছি, হ্যাঁ।
বলুন।
এই ছেলের জিজ্ঞেস করবো,
হ্যাঁ,
ছেলের বিষয় জিজ্ঞেস করবো, ছেলের বিষয়।
আচ্ছা, কোথা থেকে কথা বলছেন?
আমি উত্তর 24 পরগনা থেকে।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
8/7/1996,
8/7/1996।
সময়
সকাল 10টা 58 মিনিট।
55, 55।
58, 58।
ও 58, আমরা বলি
অষ্টান্ন,
হ্যাঁ,
58।
হ্যাঁ, এই অষ্টান্ন ভাষা,
আপনি কোথা থেকে বলছেন?
উত্তর 24 পরগনা, বসিরহাট।
আচ্ছা, 10টা 58, আমরা 58 বলি, যাই হোক অনেকে বলে 58।
অষ্টান্ন, তবু আপনি ধরতে পেরেছেন, আমি তো ভ্যাবলা হয়ে গেছি।
হ্যাঁ, কোথায় জন্মস্থান কোথায়?
বসিরহাট, বসিরহাট।
বসিরহাটে জন্ম। ছেলের নাম কি?
সুদিন দত্ত।
আচ্ছা, দেখি আপনার ছেলে কি বলছে, ভাগ্যে কি আছে, কীরকম ভাগ্য নিয়ে জন্মেছে। প্রথম কথা হচ্ছে যে আপনার ছেলের যেটা দেখা যাচ্ছে জন্মবার সোমবার। সোমবার তো
হ্যাঁ হ্যাঁ, সোমবার।
কন্যা লগ্ন, মীন রাশি, রেবতী নক্ষত্র, দেবগণ। হ্যাঁ,
হুম হুম।
এইটা হচ্ছে হরস্কোপ। দেখি জন্মছক কেমন আছে। হ্যাঁ, এখানে যেটা দেখতে পাচ্ছি যে লগ্নে রাহু জন্মস্থান থেকে দূরে আছে।
হ্যাঁ হ্যাঁ, দূরে আছে। ও রাজস্থান বেরিয়ে যাচ্ছে।
ওমা,
হ্যাঁ, লগ্নে রাহু, তৃতীয় রাহু, নবমে রাহু, দ্বাদশে রাহু, এগুলো হয় দূরে দূরে চাকরি দেয়, নাহলে বিদেশ যাত্রা করা, বিদেশে চাকরি দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো চাকরি কি মনোমতো হচ্ছে না?
না, ও সে চাকরি মনোমতন হচ্ছে না, ও এখন এই বেঙ্গলে আসতে চায়।
হ্যাঁ, সাড়ে সাতিটাকে ঠিক করতে বলুন, আপনার ছেলে সাড়ে সাতি চলছে।
বা এটা টেরিফিক, এক লাইনে উত্তর। Thank you very much.
এক লাইন।
আমাদের হাতে সময় কম, আমাকে ঝটপট খুব দ্রুত বলুন।
আমার যে কোনো চেম্বারের জন্য 8584038631। আমার চেম্বারগুলো একটু শর্টে বলে দিই, সময় একদম নেই। গড়িয়াহাটে আছে, বারাসাতে আছে, বর্ধমানে আছে, দুর্গাপুরে আছে, কৃষ্ণনগরে আছে, হলদিয়া আছে, গৌহাটিতে আছে, শিলচরে আছে, শিলিগুড়িতে আছে, আর ওইদিকে মেদিনীপুরে আছে, হলদিয়াতে আছে। যে কোনো চেম্বারের জন্য হেল্পলাইন নাম্বার হচ্ছে 8584038631।
এবং
আর ওই সৌভাগ্য সুখ প্রদীপ দেওয়ার পরে যেমন মা বাড়িতে লক্ষ্মী পুজো করেন, ছোট্ট করে নিজেরাই করবেন, কোনো ব্রাহ্মণ দরকার নেই, ছোট্ট করে একটু লক্ষ্মী পুজো করে দেবেন মা।
আরে ওনার ভিডিওটা চালিয়ে দেবেন, তাহলেই তো ব্রাহ্মণের আগমন হয়ে যাবে। <laughs> নমস্কার গোপালদা।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।